আজকে একটা জিনিস উপলব্ধি করলাম যে ভরসা কাকে বলে। কারণ তোমরা জানো যে আমি প্রতিদিন সকালবেলা পাখিদেরকে খেতে দিই আর ওরা ঠিক সেই টাইমটায় খেতে আসে। কিন্তু আজকে সকালবেলা যখন আমি এক্সারসাইজ করছিলাম তখন ওদেরকে আজ খাবার দেইনি। কিন্তু বিশ্বাস করো, আজকে ওদেরকে খাবার না দেওয়ার কারণে ওরা আজকে আমার দরজায় এসে টোকা মারছিল। আমি তো বিশ্বাসই করতে পারিনি, আমি ভাবলাম কী টোকা মারে, হয়তো কোনো বাচ্চা কাচ্চা হবে। কিন্তু আস্তে আস্তে দরজাটা আমি খুলে দেখি একটা পাখি উড়ে গেছে, মানে ওরা আমার দরজায় টোকা মারছিল খাবার খাওয়ার জন্য। এটা দেখে আমি তো সত্যি অনেক খুশি হয়েছি, কারণ পাখিরা আমাকে চিনে গেছে, ওরা জেনে গেছে যে আমি এখান থেকে ওদেরকে খাবার দিই, তাই তারা ঠিক সেখানে এসে আমাকে ডাকছিল। তো রাতের বেলা যে ওটসটা আমি ভিজিয়েছিলাম সেটা তো আমি খেতেই পারিনি, কারণ আমার গা গুলিয়ে গেছিলো আর সারা রাত আমার ঘুমও হয়নি। সকালবেলা বাইরে এসে আমি এগুলো ফেলে দিচ্ছি, কারণ এটা খেতে কোনো স্বাদ নেই, টক ঝাল মিষ্টি তেমন কিছু না। তাও আমি একটু মিষ্টি অ্যাড করেছিলাম, তাও খেতে ভালো লাগেনি, তাই আমি আর খাবো না।